আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি দুইটা কারি রান্না করব, রেগুলার যেগুলো আমরা খাই ওগুলাই। এখানে ফান বসিয়ে দিয়েছি, এখানে খাট্টার পাতা, চুকাই পাতা বলে, এইটা দিয়ে হাতে মেখে আমি আজকে একটা খাট্টা রান্না করব। তো আপনারা দেখুন, আমি কাসকি মাছ দিয়ে এই খাট্টাটা রান্না করব, আর ওখানে একটা চিকেন বসাবো আলু দিয়ে। প্রথমে আমি এটা হাতে মেখে ফেলি। এই যে পাঁচ ছয়টা কোয়া রসুন আমি দিয়ে দিয়েছি। পাতাগুলাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি কেটে কুটে রেখে দিয়েছি। এখন আমি শুধু একটু হলুদ দিব, আমি একটু হলুদ দিব, আর এই যে আধা চামচ হলুদ দিছি, আর অল্প একটু কারি পাউডার দিব, হাফ চামচের মতো। এই যে এটার মধ্যে আমি অল্প একটু মরিচ দিব, না দিলেও হতো। আর একটু অল্প ধনিয়া, সব কিছু আমি অল্প অল্প দিচ্ছি। আমি একটু তেলও দিয়ে দিব। তারপর আমি হাত দিয়ে মেখে অল্প একটু তেল দিব, আধা চামচের মতো দিছি। এখন একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই যে অল্প একটু আমি পেঁয়াজ দিয়ে দিলাম, ছোট চামচের এক চামচ হবে। তো এখন আমি হাত দিয়ে মেখে ফেলি। দেখুন আপনারা, এগুলাকে এইভাবে ডলে ডলে হাতটা ধুয়ে ধুয়ে আমি একটু পানি দিব, মাছটাও দিয়ে দিব। এইগুলা আমি এইভাবে রান্না করতেছি আজকে। এভাবেও মজা, বাগার দিয়েও মজা। অল্প অল্প মরিচ মশলা দিছি আমি। এটা খাট্টা তো, শুধু হলুদ দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে, রসুন একটু বেশি করে দিয়ে রান্দা যায়। আজকে আমি একটু দেখাইবার জন্য আপনাদেরকে একটু মরিচ মশলা দিলাম। এই দেখুন, এখানে মাত্র এক ব্লক এখানে মাত্র এক ব্লক কাসকি মাছ আছে। আমি এই যে হাত ধুয়ে এটাকে এইভাবে আলতো করে আমি মেখে নিচ্ছি। আর অল্প একটু পানি দিয়ে এটাকে বসিয়ে দিব। আর নামাবার সময় আমি ধনে পাতা দিয়ে দিব। এটার মধ্যে আমি আর কোনো কাঁচামরিচ দিব না, খাট্টা তো, আপনারা যদি চান আপনারা দিতে পারেন। আমরা খাট্টার মধ্যে মরিচ খাই কম। আমি এইভাবে হাত দিয়ে মেখে দিয়েছি। এখন আমি কুকারে আগুনটা দিয়ে দেই। এটা একদম শর্টকাট। বিসমিল্লাহ। এই আমি আগুন দিয়ে দিছি। আমি এটাকে ওই চুলায় নিয়ে নিব। এই আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এই দেখুন, বেশি পানি দিব না। এই শাকের থেকে, এই খাট্টা শাকের থেকে অনেকটা পানি উঠবে। এখন আমি এটা ঢেকে দিব। এই চুলাতে নিয়ে নিলাম। এখন এগুলো আস্তে আস্তে হোক, আর আমি চিকেনটা বসিয়ে দেব। এই হোক। বিসমিল্লাহ। এই চিকেনটা আমি রেগুলার যেভাবে আপনারা খান ওইভাবে রান্নাটা করতেছি। আমি চিকেনটা ম্যারিনেট করে সব মরিচ মশলা দিয়ে রেখে দিয়েছি। চিকেনের মধ্যে একটু তেল বেশি দিতে হয়। এই আমার তেলটা গরম হয়ে যাক, তারপর আমি বসিয়ে নেব। শুধু আদা রসুন দেই নাই, আর সব কিছু দিছি, মরিচ মশলা চিকেনের মধ্যে। এখানে আমি একটা বেবি চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি 1 ঘন্টা আগে। এই তেলটা আমার একটু গরম হয়ে যাক। আমি আজকেও এই ব্লেন্ডার করে নিয়েছি অনিয়নকে। আমি ব্লেন্ডার অনিয়ন দিয়ে রান্নাটা করব।
এই আমি শুকনা, এখানে তেজপাতা, পাঁচফোড়ন, ডালচিনি আর একটা স্টার আছে, এই দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। আমি একটা বড় অনিয়ন গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। বড় একটা অনিয়নকে আমি গ্রেট করে নিয়েছি হ্যান্ড ব্লেন্ডারের সাথে। আর আমি এখন একটু আদা রসুনও দিয়ে দিব আমার পরিমাণ মতো। এই যে পেঁয়াজটা, আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে আমি চিকেনটা ঢেলে দিব। আমার খাট্টাটা বলক আসতেছে, আস্তে আস্তে হোক এটা। আমি হলুদটাও ওইখানে এই মাখার সময়, চিকেন ম্যারিনেট করার সময় দিয়ে দিয়েছিলাম। এখন আবারও একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিলে মশলাটা জলদি এই হয়ে যাবে লাল লাল।
যদি এটাতে খাট্টা কম হয়, তাইলে আমি আরও একটু লেবুর রস দিয়ে দিব। আমি অনিয়নটা আধা কুক হয়ে গেছে, এখন আমি চিকেনটা ঢেলে দিচ্ছি। চিকেন আর আলু আমি এখানে ঢেলে দিচ্ছি। আমি একসাথে এগুলা মাখিয়ে রাখি দিছিলাম। আমি আমার পরিমাণ মতো সব কিছু দিয়েছি। এখানে একটা বেবি চিকেন আছে, আর এক্সট্রা আরো দুই চার টুকরা উইংস আছে। লবণ, মরিচ, যা যা মশলা লাগে আমি সব কিছু দিয়েছি। খাট্টার মধ্যে আর একটু খাট্টা দেওয়ান লাগবে, তো আমি লেমনের রস দিচ্ছি। আমি টেবুল স্পুনে 1 টেবুল স্পুনের মতো দিয়েছি, আর একটু লবণও লাগবে আরো। আপনারা চাইলে কাঁচামরিচ দিতে পারেন, আমি দেই না।
আমি এই খাট্টাটা এইভাবেই রান্না করি। বাগার দিয়েও করা যায়, হাতে মেখেও করা যায়। এটা এইভাবে মাখা মাখা হবে। আমি অল্প একটু চিনিও দিব এটার সাথে। এক একজনের রান্না না এক এক রকম, টেকনিকটা এক এক রকম। তো আমি যেভাবে রান্ধি আপনাদেরকে দেখাই। এটা হোক, দেখি চিকেনের কি অবস্থা। আজকে এইভাবে বসাইলাম শুধু আপনাদেরকে দেখাবার জন্য। আমি বোলটা ধুয়ে একটু পানি দিচ্ছি। নিচে যেন চিকেনটা পুড়ে না যায়। আমি সব কিছু দিয়েছি যখন ম্যারিনেট করি। এরপর আমি টমেটো পিউরিও একটু দিয়েছি, গরম মশলা দিয়েছি। একটু ভুনা হোক, তারপর আমি আপনাদেরকে দেখাবো। অল্প একটু ঝোল দিব। এখন আমি খাট্টার মধ্যে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এগুলা ফ্রোজেন ধনে পাতা, এই দিয়ে দিচ্ছি। একদম জালটা কমিয়ে নিছি। আরো 5 মিনিট হলে আমি খাট্টাটা নামিয়ে নেব।
আমার চিকেনগুলা ভুনা হয়ে গেলে আমি এক গ্লাস পানি দিব মাত্র। এই আমার খাট্টাটা হয়ে গেছে। এখন আমি খাট্টাটা নামিয়ে নিলাম। এই খাট্টা অল্প সময়ে হয়ে যায়। দেখুন, নাইস হয়েছে। এই দেখুন, আমার চিকেনের মধ্যে তেল ভেসে গেছে আর চিকেনের পানিটাও শুকিয়ে গেছে, দেখছেন? এখন আমি একটু পানি দিয়ে দিব, আরও অল্প একটু ভেজে নেই। এগুলো এভাবে মাখা মাখা হবে। এই আমি একটু পানি দিয়ে দিচ্ছি। আলু দিছি তো সাথে, এর জন্য একটু ঝোল দিলাম। বেবি চিকেনে এত ঝোল খাটে না। এই আমি জালটা কমিয়ে নিব। খুব সুন্দর কালার আসছে আমার চিকেনের মধ্যে। এখন আমি জালটা একটু কমিয়ে নেই, আস্তে আস্তে এগুলা হোক। আর নামাবার সময় ধনে পাতা দিব, আপনারা চাইলে কাঁচামরিচও দিতে পারেন।
আমি চুলার আঁচটা একটু কমিয়ে নিছি। এই দেখুন, এইভাবে আস্তে আস্তে চিকেন আর আলুগুলা গলে যাবে। এখন আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি, এই যে। এই আস্তে আস্তে হোক। আপনারা দেখলেন তো, সুন্দর এসেছে স্মেল, আর ভুনাও হয়েছে ভালো করে। এখন আস্তে আস্তে এগুলা হোক। তো দেখলেন তো কিভাবে রেগুলার কারিগুলা বানাই আমি। আমি আপনাদেরকে বলে দেই কিভাবে আমি বসাই, দেখাইও। আর সব কিছু কেটে কুটে প্রথমে আমি রেখে দেই, পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে রেখে দেই। তো আজকে শর্টকাট একটা চিকেন আর একটা খাট্টা দেখালাম আপনাদের। আপনাদের কেমন লাগলো বলবেন। আমার চ্যানেলটার সাথে আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, তাহলে আসি। আসসালামু আলাইকুম।